খায়রুন, তুমি আমাদের একটু পড়ে শোনাও, আর সবাই আমরা একটু খেয়াল করবো যে ও কোথাও ভুল করে কিনা, ঠিক আছে? হ্যাঁ।
তখন আমাদের দেশ ইংরেজরা শাসন করত। তারা এদেশের মানুষদের ওপর মানুষের ওপর উপর অনেক অন্যায় অত্যাচার করত।
মানুষের উপর না না অত্যাচার
তিনি ইংরেজদের অন্যায়ের বিরুদ্ধে কবিতা লেখেন। তিনি
তাই তাই
তাই তাকে জেলখানায় বন্দি করে রাখা হয়। জেলখানায় বসেও তিনি অনেক কবিতা লেখেন, গান লেখেন। তিনি গরিব দুঃখী মানুষের কথাও লেখেন। তিনি মুসলিমের কথা লেখেন, তিনি হিন্দুর কথা লেখেন, তিনি সবার কথা লেখেন। তিনি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম।
সাবাস সাবাস, বাহ বাহ, অনেক সুন্দর হয়েছে, বাহ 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 বাহ, আমি যা ভাবছিলাম তার চেয়ে অনেক ভালো হয়েছে, নির্ভুল হয়েছে। ধন্যবাদ।